আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন আপনারা? অনেকদিন ভাবছিলাম যে একটু বাইরে যাব, আগে ভাগে ছুটি হলে কিছু একটু চটপটি খাবো। অনেকদিন ধরে মন চাচ্ছিল, কিন্তু সময়ের অভাবে যেতে পারি না। তাই আজ হঠাৎ অফিস আগে ছুটি হয়েছে, তাই আমার প্রাণপ্রিয় হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম একটু বাইরে। তো যাবার পরে কিছু কেনাকাটা করলাম। তো যাইতেছি একটু চটপটি খাবো। তো বাহিরে ফুটপাতের দোকানগুলো মাঝে মধ্যে কিন্তু চটপটি খুব মজাই লাগে, হোক অল্প দাম কিন্তু তারপরেও ভালো লাগে খেতে। তো চলে গেলাম আমরা চটপটির দোকানে। যেয়ে দেখি সেখানে কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। পরে মামারে বললাম, মামা দুটো চটপটি দাও। মামা দুটো চটপটি বানাচ্ছিল। আমরা দুজন বসে থেকে গল্প করতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। ঠান্ডা ছিল, হালকা হালকা ঠান্ডা আবহাওয়াটা। তো এক ভাইয়া পাশে বসে খাইতেছিল, বলছিল না চটপটি মজা আছে। তো ভাইয়া মামা বানাচ্ছিল, আমরা বসেছিলাম যে কখন দেয় খাবো। অনেক দিন ধরে চটপটি খেতে চাইছি কিন্তু খাওয়া হয় না, ব্যস্ততা মানুষ, ব্যস্ততার জন্য অফিস ছুটি হয় না। তো আজকে খুব আনন্দ লাগছিল। হাজব্যান্ডকে বলছিলাম আজ অনেকদিন পরে মজা করে চটপটি খাবো। মামারে বললাম একটু ঝালটা একটু বাড়িয়ে দিয়েন। তো না দেখলাম মামা অনেক সুন্দর করে দুই প্লেট চটপটি আমাদেরকে দিল। আমি খেলাম, দেখে আসলেই অনেক মজা, খুব টেস্ট হয়েছে। তো অনেক সময় ভাইয়ারা ফুটপাতের জিনিস কম দাম হলেও অনেক মজা হয়। ওই সময় আমার শাশুড়ি আম্মা ফোন দিয়েছিল, তাই একটু কথা বললাম আর চটপটি খেলাম, কিন্তু অনেক মজা লাগছে। তারপরে আমরা আবার আসলাম, সে দেখি এক মামা পেঁয়াজি ভাজছে, আপনার বেগুনের চপ, সবজির চপ, রসুনের চপ, আপনার অনেক টেস্ট আর অনেক মজা। তো মামার কাছ থেকে দুটা রসুনের চপ, দুটা সবজির চপ নিলাম, দেখে আসলে অনেক মজা। তো খাইলাম, দেখতেছি মামা গরম গরম ভাজছে। অনেক দোকানে ভিড়ও কিন্তু ছিল। বাইরের জিনিস হলে কি হয়, একটু গ্যাস হয়, তারপরেও খেতে কিন্তু অনেক টেস্ট। তারপরে চলে আসলাম বাসার উদ্দেশ্যে, অটো মামাকে ডাক দিলাম, উঠলাম। ওঠার পরে দেখি ওখানে সুন্দর লাইটিং করছে। যে আমার বলে চলো বিরিয়ানি খাই, বললো না আজকে অনেক কিছু খাওয়া হয়েছে, গ্যাস হইব, তাই আর যাওয়া হলো না। তো সবজির ইয়েটা কিন্তু অনেক টেস্ট ছিল বড়াটা। তো আমরা সেটা চপটাই খেলাম, গাড়িতে বসে বসে দুজনে খেলাম আর অনেক গল্প করলাম আর মজা করলাম।
তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস, আপনারা কারা কারা বাহিরে এরকম চটপটি চপ খান কমেন্টে জানাবেন। আসলে কিন্তু আমাদের অনেকেই।